তৃণমূল সাংসদদের আজ বিশেষ বৈঠক রয়েছে। আজ Delhi-তে জরুরি বৈঠক তৃণমূল সাংসদদের, যেখানে প্রত্যেক সাংসদদের এই নির্দেশ দেওয়া হয়েছে যে আজকের এই বৈঠকে থাকতে হবে। তবে আজকের এই বৈঠকের নির্যাস কি, কি কি আলোচনা হতে চলেছে জানাবে প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী,
এই বৈঠক সম্পর্কে বিরোধী তরফ থেকে কি কারণে
মৈত্রী, তোমার অডিও আমাদের কাছে পরিষ্কার নয়। মৈত্রীর কাছে আরো একবার যাব, তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, সব সাংসদকে আজকের এই বৈঠকে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। Delhi-তে এই জরুরি বৈঠক, জরুরি বৈঠকে তৃণমূল সাংসদরা। মৈত্রীর সঙ্গে আবারও যোগাযোগ করব। মৈত্রী, আজকের এই বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে? পাকিস্তানের জঙ্গি চরিত্র তুলে ধরা নিয়ে কথা হতে পারে, operation sindoor নিয়ে সংসদে আলোচনার দাবি, পাহেলগাঁও হামলা নিয়ে বিশেষ অধিবেশনের দাবি। মৈত্রী আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী,
আমি যেমনটা বলছিলাম যে তৃণমূলের তরফ থেকে অফিসিয়ালি বিষয়টা নিয়ে আলাদা করে মন্তব্য না করা হলেও আমরা বিভিন্ন সূত্র মারফত যেটা জানতে পারছি যে পেহেলগাঁও হামলার পর এবং সিন্দুর অপারেশনের পর বিশেষ অধিবেশনের দাবি জানাতেই ইতিমধ্যেই আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও একটি বিশেষ অধিবেশন করা হোক সেই দাবি তিনি এক্স হ্যান্ডেলে তিনি জানিয়েছিলেন এবং এক্স হ্যান্ডেলে সেই সংক্রান্ত বিষয় পোস্টও করেছিলেন। এবার যেটা জানা যাচ্ছে যে তৃণমূলের সংসদীয় দলের তরফ থেকে সেই দাবি আরো বেশি জোরালো করা হবে এবং সেই কারণেই আজকের এই বৈঠক এবং সেখানে এই দাবি যাতে জোরালো করা যায় Delhi-তে সেই নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা হতে পারে। এই পাশাপাশি তৃণমূলের প্রতিনিধি দলকে আমরা দেখেছিলাম যে তারা জম্মু কাশ্মীর তারা ভিজিটে গিয়েছিলেন এবং সেখান থেকে ফিরে আসার পরেও তাদের কি কি অবজারভেশন সেই সমস্ত অন্যান্য সাংসদদের মধ্যে তাদের সঙ্গে শেয়ার করা এবং পরবর্তী বেশ কিছু বিষয়ের সিদ্ধান্ত নেওয়ার জন্য এই বৈঠক।
একেবারেই, অর্থাৎ Delhi-তে আজ যে বৈঠক রয়েছে সেই বৈঠকে পেহেলগাঁও ইস্যু নিয়ে আলোচনা হওয়ার জন্য সংসদে এমন একটা দাবি উঠতে পারে। অন্যদিকে সিঙ্গাপুরে অভিষেক সহ সর্বদলীয় প্রতিনিধিরা বিশ্ব দরবারে অপারেশন সিঁদুরের সাফল্যের প্রচার। জাপান, দক্ষিণ কোরিয়ার পর এবার সিঙ্গাপুর। সন্ত্রাসবাদের বিরুদ্ধে একজোট দেশ, জঙ্গি মদতে পাক ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রচার। ফের হামলা হলে আরো কড়া জবাবের হুঙ্কার। দিলীপ ঘোষ, দিলীপেই আস্থা কেন্দ্রীয় নেতৃত্ব এবং আরএসএস এর। রাজ্য নেতৃত্বের অভিযোগ উড়িয়ে দিলীপে আস্থা, দিলীপকে পুরনো ফর্মে ফেরার বার্তা দিচ্ছেন কেন্দ্রীয় নেতৃত্ব। প্রতিনিধি সুস্মিতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুস্মিতা, কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে ঠিক কি বার্তা দেওয়া হয়েছে দিলীপ ঘোষকে?
দেখো, বিজেপি সূত্রে খবর, কেন্দ্রীয় নেতৃত্বের তরফে নির্দেশ দেওয়া হয়েছে পুরনো ফর্মেই কাজ করুন দিলীপ ঘোষ, চালিয়ে ব্যাটিং করুন, আপনার রাজনৈতিক দলে, আপনার রাজনৈতিক মতাদর্শে, আপনার লাইনে কথা বলেই যেভাবেই হোক বাংলার বিজেপিকে শক্ত করুন, এমনই বার্তা দেওয়া হয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে। এমনকি আরএসএস এর তরফ থেকেও সেই নেতৃত্ব সেই বার্তাই দেওয়া হয়েছে। এবং বঙ্গ বিজেপি নেতৃত্বের অন্যতম মুখ দিলীপ ঘোষ একটা সময় যেমন ছিলেন, ঠিক তেমনই এখনো বঙ্গ বিজেপির একাধিক কর্মীও দিলীপ ঘোষের উপরেই ভরসা রাখে, সেই বার্তাও ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পৌঁছে গিয়েছে। শুধু তাই নয়, আগামী জুনেই আসতে চলেছেন অমিত শাহ। অমিত শাহের বঙ্গ সফরেই স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে হতে চলেছে রাজ্য কোর কমিটির বৈঠক এবং রাজ্য কোর কমিটির অন্যতম সদস্য দিলীপ ঘোষ, তিনি সেই কোর কমিটির বৈঠকে ডাক পান কিনা সেটা যেমন এই মুহূর্তে দেখার। আরো একটি উল্লেখযোগ্য বিষয়, রাজ্য সভাপতি নির্বাচনের ক্ষেত্রেও একাধিক প্রশ্ন, একাধিক নাম ঘুরছে এবং গোপন সূত্র মারফত খবর বিএল সন্তোষ, অমিত শাহ এবং আরএসএস এর উচ্চ নেতৃত্বের বৈঠক হয়েছে রাজ্য সভাপতি ঘোষণা নিয়ে। রাজ্য সভাপতি শুধু এ রাজ্যের নয়, বিভিন্ন রাজ্যের রাজ্য সভাপতি ঘোষণা নিয়েও বৈঠক হয়েছে এবং সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব মারফত দিলীপ ঘোষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, এ খবরও উঠে আসছে। সুতরাং এখান থেকেই প্রশ্ন আবারও যে রাজ্য নেতৃত্বের তরফ থেকে একাধিক অভিযোগ যাওয়ার পরেও সেই অভিযোগ উড়িয়ে কি দিলীপকেই ভরসা রাখছে কেন্দ্র এবং আরএসএস?
একেবারেই, একদমই সুস্মিতা, দিলীপ ঘোষে আস্থা রাখছে শীর্ষ নেতৃত্ব, কিন্তু দিলীপ কি আগের ফর্মে আছেন? এ যেন অন্য এক দিলীপ, সুর নরম, চেনা ঝাঁঝও উধাও। দাবাং দিলীপ এখন অনেক নরম, বিতর্কে থাকলেও আক্রমণে নেই।
দিলীপ ঘোষ বঙ্গ বিজেপির দাবাং নেতা, লাঠি খেলেন, বাইক চালান, গদাও চালান, রাজনীতির ময়দানে সুর চড়ান।
আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি যদি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো, সে যত বড় নেতা। আর যদি tmc মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো, না হয় বাড়ি থেকে টেনে নিয়ে চোর রাস্তায় মারবো।
এই দিলীপ ঘোষ এখন যেন অন্যরকম। বিরোধী দলের নেতা হোক বা নিজের দলের, কাউকেই ছেড়ে কথা বলতেন না। সেই দিলীপ ঘোষের গলায় এখন নরম সুর।
জেলায় জেলায় যান, টাকা তুলছে এবং মার খাচ্ছে, যারা বিরোধিতা করছে তারাও মার খাচ্ছে। দিলীপ ঘোষের কোনো ভূমিকা নেই। ঠিকই তো, যাদের দায়িত্ব আছে তারাই করছে, তাদেরই ভূমিকা আছে।
বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ খড়গপুর সদরের প্রাক্তন বিধায়ক, মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। গত মাসে তিনি বিয়ে করেন, তারপর সস্ত্রীক দীঘায় জগন্নাথ মন্দিরে উদ্বোধনে যান। এতেই বঙ্গ বিজেপির অনেকে তাঁর প্রতি অসন্তুষ্ট হন। কেউ কেউ তাঁর সঙ্গে দূরত্ব বাড়িয়েছেন বলে শোনা যায় বঙ্গ বিজেপির অন্দরে। এই পরিস্থিতিতে রবিবার পশ্চিম মেদিনীপুরের বেলদা এবং দাঁতনে দলীয় কর্মসূচিতে ছিলেন দিলীপ। অপারেশন সিঁদুরের সাফল্যে তিরঙ্গা যাত্রায় জেলা বিজেপির নেতাদের দেখা যায়নি।
বিভিন্ন বিধানসভাতে প্রোগ্রাম হচ্ছে আজকে। আমি নিজে এগরা বিধানসভাতে ছিলাম। নেতৃত্বটা বিভিন্নভাবে থাকবে, আমাদের কোনো বিভেদ নেই, সব ঠিক আছে। প্রত্যেক বিধানসভাতে কার্যক্রম হচ্ছে, কোথাও না কোথাও কোনো না কোনো নেতাকে থাকতে হবে।
আজকে যে মিছিল হয়েছে সেই বিষয়ে কোনো সূচনা আমাদের কাছে ছিল না। আমার কাছে যা খবর আছে, আমাকে সহ এরকম আরো অনেক নেতৃত্ব আছেন যাদেরকে কোনো খবরই দেওয়া হয়নি এই মিছিল সম্পর্কে। কারণ জেলা সভাপতি বলতে পারবেন, যখন যা নির্দেশ আসে সিস্টেম ওয়াইজ দলের যে গঠনতন্ত্র সেই মতো যা নির্দেশ আমাদের কাছে পৌঁছায় সেই মতো আমরা কাজ করি।
জেলা সভাপতি এগরাই ছিল। আমি যতদূর জানি জেলার নেতাদেরকে জেলার থেকেই বলা হয়েছে, বিভিন্ন কাল 5 জায়গায় র্যালি ছিল, তারা গেছেন।
যুক্তি রয়েছে, কিন্তু কোথাও যেন সেই জোর নেই, দিলীপ ঘোষের সেই মেজাজ নেই।
তো যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলের তলায়, তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে। আর দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবো যতদিন করবো, রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি।
গত মার্চে খড়গপুরে দেখা গিয়েছিল দিলীপ ঘোষের মেজাজ। খড়গপুরের মাঠপাড়ায় বিক্ষোভের মুখে পড়ে পাল্টা সুর চড়ান।
জিনিসটা আমাদের ওয়ার্ডে কি ব্যাপার? এমপি হওয়াতে তো আপনাকে একবারও দেখতে পাইনি স্যার, আপনি হঠাৎ করে এখন
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
আপনি বাপ তুলে কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
14 পুরুষ তুলবো, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে।
এটাই তো চেনা দিলীপ ঘোষ, কিন্তু এখন সেই ঝাঁঝ নেই। গরম দিলীপ এখন যেন অনেকটাই নরম। খড়গপুর থেকে শঙ্কর রায়, News18 Bangla.